আসসালামু আলাইকুম। অনেকেই ঢাকা থেকে দাম্মামের ভাড়া জানতে চেয়েছেন, আবার অনেকেই দাম্মাম থেকে ঢাকার ভাড়া জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে দাম্মাম এবং দাম্মাম থেকে ঢাকা, অর্থাৎ বাংলাদেশ থেকে সৌদি আরবের ভাড়া প্রথমে দেখাবো, এরপর সৌদি আরব থেকে বাংলাদেশের ভাড়া দেখাবো। তো আমি শর্টকাটে ভাড়াগুলো দেখাবো আপনাদের যাতে বোরিং না লাগে। তো প্রথম পার্টে আমি ঢাকা থেকে দাম্মাম অর্থাৎ বাংলাদেশ থেকে সৌদি আরবের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। এর পরের পার্টে আমি দাম্মাম থেকে ঢাকা অর্থাৎ সৌদি আরব থেকে বাংলাদেশের ভাড়াগুলো দেখাবো। তো যাই হোক, প্রথমে যদি আমরা ঢাকা থেকে দাম্মাম air অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন মার্চের পাঁচ তারিখ যে ভাড়া আছে তা হলো বিরানব্বই হাজার আটাশি টাকা। এরপর ছয় তারিখ আছে বিরাশি হাজার তিনশো একচল্লিশ টাকা। এরপর সাত তারিখ আছে আটাত্তর হাজার নয়শো একাশি টাকা। আট তারিখ আছে ছিয়াত্তর হাজার চারশো বিরানব্বই টাকা। নয় তারিখ আছে চুয়াত্তর হাজার দশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি air অ্যারাবিয়াতে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। আপনারা দেখতে পাচ্ছেন দশ তারিখ আছে সাতাত্তর হাজার তিনশো তেষট্টি টাকা, এগারো তারিখ আছে তিয়াত্তর হাজার পনেরো টাকা, বারো তারিখ আছে তিয়াত্তর হাজার ছয়শো দশ টাকা, তেরো তারিখ আছে তিয়াত্তর হাজার তিনশো আটাশি টাকা, চোদ্দো তারিখ আছে সত্তর হাজার আটশো বাহাত্তর টাকা, পনেরো তারিখ আছে সত্তর হাজার আটশো বাহাত্তর টাকা, ষোলো তারিখ আছে সাতষট্টি হাজার একশো পঁয়তাল্লিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আমি মার্চ মাসের ভাড়াগুলো দেখাচ্ছি আপনাদের। তো আপনারা দেখতে পাচ্ছেন সতেরো তারিখ আছে চৌষট্টি হাজার দুইশো নব্বই টাকা, আঠারো তারিখ আছে একষট্টি হাজার সাতশো চুয়াত্তর টাকা, উনিশ তারিখ আছে তেষট্টি হাজার ছয়শো একচল্লিশ টাকা, বিশ তারিখ আছে বাষট্টি হাজার একশো সাতচল্লিশ টাকা, একুশ তারিখ আছে একষট্টি হাজার পাঁচশো বত্রিশ টাকা, বাইশ তারিখ আছে আটষট্টি হাজার তিনশো নব্বই টাকা, এরপর তেইশ তারিখ আছে সত্তর হাজার আটশো বাহাত্তর টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ তারিখ আছে আটষট্টি হাজার সতেরো টাকা, পঁচিশ তারিখ আছে ছাপ্পান্ন হাজার সাতশো ছিয়াত্তর টাকা, ছাব্বিশ তারিখ আছে সাতচল্লিশ হাজার তিনশো চব্বিশ টাকা, সাতাশ তারিখ আছে তেতাল্লিশ হাজার একশো পঁচাত্তর টাকা, আঠাশ তারিখ আছে তেতাল্লিশ হাজার একশো পঁচাত্তর টাকা, উনত্রিশ তিরিশ একই ভাড়া। আমরা যদি একত্রিশ তারিখের ভাড়া দেখি, একত্রিশ তারিখ আছে বিয়াল্লিশ হাজার আটশো দুই টাকা। তো এটা ছিল air অ্যারাবিয়ার ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের। আমরা যদি সালাম এয়ারের ভাড়াগুলো দেখি, তো সালাম এয়ারে মার্চের পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত টিকিট সোল্ড আউট। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন নয় তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত একই ভাড়া চুয়াত্তর হাজার নয়শো ষাট টাকা। বারো তারিখে ফ্লাইট নেই, তেরো তারিখ আছে চুয়াত্তর হাজার নয়শো ষাট টাকা, চোদ্দো তারিখ আছে আটষট্টি হাজার পাঁচশো সত্তর টাকা, পনেরো তারিখেও সেম ভাড়া। আমরা যদি সালাম এয়ারের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, ষোলো তারিখ আছে তেষট্টি হাজার আটশো আঠারো টাকা, সতেরো তারিখ আছে ষাট হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা, আঠারো তারিখেও সেম ভাড়া, উনিশ তারিখেও সেম ভাড়া, বিশ তারিখ ফ্লাইট নেই, একুশ তারিখ আছে তিপ্পান্ন হাজার পঁয়তাল্লিশ টাকা, বাইশ তারিখ আছে সাতচল্লিশ হাজার ছয়শো উনষাট টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আমি শুধুমাত্র আপনাদের বিমান ভাড়া দেখাবো, ফ্লাইটের সময় বা ব্যাগেজ সম্পর্কে কোনো ধারণা দিব না। তো আপনারা দেখতে পাচ্ছেন তেইশ তারিখে ফ্লাইট নেই, চব্বিশ তারিখ আছে সাতচল্লিশ হাজার ছয়শো উনষাট টাকা, পঁচিশ তারিখ আছে সাতচল্লিশ হাজার ছয়শো উনষাট টাকা, ছাব্বিশ তারিখ ফ্লাইট নেই, সাতাশ তারিখ আছে বিয়াল্লিশ হাজার একশো ছিচল্লিশ টাকা, এরপর আঠাশশো উনত্রিশ সেম ভাড়া বিয়াল্লিশ হাজার একশো ছিচল্লিশ টাকা।
আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আমি ঢাকা থেকে দাম্মামের ভাড়াগুলো দেখাচ্ছি। তিরিশ তারিখ আছে তিপ্পান্ন হাজার পঁয়তাল্লিশ টাকা, একত্রিশ তারিখ আছে বাহান্ন হাজার একশো ছেচল্লিশ টাকা। এটা ছিল সালাম এয়ারের ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের। আমরা যদি biman bangladesh এয়ারলাইন্সের ভাড়া দেখি, পাঁচ তারিখ ছয় তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, সাত তারিখ ফ্লাইট নেই, আট তারিখ আছে এক লক্ষ এক হাজার ছয়শো ছাব্বিশ টাকা, নয় তারিখ ফ্লাইট নেই, দশ তারিখ আছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো উনিশ টাকা। এগুলো কিন্তু বিজনেস ক্লাসে, ইকোনমিতে টিকিট নেই। এগারো তারিখ আছে উননব্বই হাজার চারশো আঠাশ টাকা। এরপর বারো তেরো সেম ভাড়া উননব্বই হাজার চারশো আঠাশ টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, চোদ্দো পনেরো সেম ভাড়া। এরপর ষোলো তারিখ ফ্লাইট নেই, সতেরো তারিখ আছে উননব্বই হাজার চারশো আঠাশ টাকা। এভাবে আঠারো উনিশ একই ভাড়া দেখতে পাচ্ছি। বিশ তারিখ আছে আশি হাজার আটশো নব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, একুশ তারিখ আছে আটান্ন হাজার নয়শো তেত্রিশ টাকা, বাইশ তারিখ আছে সাতষট্টি হাজার চারশো বাহাত্তর টাকা, তেইশ তারিখ ফ্লাইট নেই, চব্বিশ তারিখ আছে সাতষট্টি হাজার চারশো বাহাত্তর টাকা। এভাবে পঁচিশ ছাব্বিশ একই ভাড়া। সাতাশ তারিখ আছে বাষট্টি হাজার পাঁচশো তিরানব্বই টাকা। আমরা যদি এ মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আঠাশ তারিখ আছে বাষট্টি হাজার পাঁচশো তিরানব্বই টাকা, উনত্রিশ তারিখেও সেম ভাড়া, তিরিশ তারিখ ফ্লাইট নেই, একত্রিশ তারিখ আছে আটান্ন হাজার নয়শো তেত্রিশ টাকা। এটা ছিল biman bangladesh এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের। আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া সৌদি রিয়ালে দেখাই। আমি সৌদি রিয়ালে দেখাচ্ছি ভিডিও শর্ট করার জন্য। আপনারা বাংলাদেশি টাকায় কত আসে সেটা গুগল করে দেখে নেবেন। মার্চের পাঁচ তারিখ আছে পাঁচ হাজার নয়শো একাশি সৌদি রিয়াল, ছয় তারিখেও সেম ভাড়া, সাত আট নয় এগুলোতে বিজনেস ক্লাসের টিকিট দেখতে পাচ্ছি। বিজনেস ক্লাসের ভাড়া কিন্তু অনেক বেশি, ছয় হাজার তিনশো তেষট্টি সৌদি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দশ এগারো বারো এগুলো বিজনেস ক্লাসে, তেরো তারিখ আছে পাঁচ হাজার নয়শো একাশি সৌদি রিয়াল, চোদ্দো তারিখেও সেম ভাড়া, পনেরো তারিখে ইকোনমিতে টিকিট নেই। এরপর ষোলো তারিখ আছে তিন হাজার দুইশো পঁয়ষট্টি সৌদি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, সতেরো আঠারো বিজনেস ক্লাসে, উনিশ তারিখ আছে পাঁচ হাজার নয়শো একাশি সৌদি রিয়াল, বিশ তারিখ আছে তিন হাজার দুইশো পঁয়ষট্টি সৌদি রিয়াল। এরপর একুশ তারিখেও সেম ভাড়া তিন হাজার দুইশো পঁয়ষট্টি সৌদি রিয়াল, বাইশ তারিখে বিজনেস ক্লাসে, তেইশ তারিখ আছে তিন হাজার দশ সৌদি রিয়াল। আমরা যদি মার্চ মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, চব্বিশ তারিখ আছে তিন হাজার দুশো পঁয়ষট্টি সৌদি রিয়াল, এরপর পঁচিশ তারিখেও সেম ভাড়া, ছাব্বিশ তারিখ আছে তিন হাজার দশ সৌদি রিয়াল, সাতাশ তারিখ আছে দুই হাজার সাতশো নিরানব্বই সৌদি রিয়াল, এরপর আঠাশ তারিখেও সেম ভাড়া, উনত্রিশ তারিখ আছে দুই হাজার ছয়শো তিরিশ সৌদি রিয়াল, তিরিশ তারিখেও সেম ভাড়া। আমরা যদি একত্রিশ তারিখের ভাড়া দেখি, একত্রিশ তারিখ আছে দুই হাজার ছয়শো তিরিশ সৌদি রিয়াল। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের মার্চ মাসের। তো এটা ছিল বাংলাদেশ থেকে সৌদি আরব অর্থাৎ ঢাকা থেকে দাম্মামের ভাড়া। এখন যদি আমরা দাম্মাম থেকে ঢাকার ভাড়া দেখি, অর্থাৎ সৌদি থেকে বাংলাদেশের ভাড়াগুলো দেখি, তো প্রথমে আমরা air অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখবো দাম্মাম থেকে ঢাকা এয়ারপোর্টে। আপনারা দেখতে পাচ্ছেন মার্চের পাঁচ তারিখ যে ভাড়া আছে তাহলে সতেরো হাজার আটশো তেতাল্লিশ টাকা, এরপর ছয় তারিখেও সেম ভাড়া, সাত তারিখ আছে আঠারো হাজার দুশো ষোলো টাকা, এরপর আট তারিখেও সেম ভাড়া, নয় তারিখেও সেম ভাড়া আঠারো হাজার দুশো ষোলো টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি air অ্যারাবিয়াতে, আপনারা দেখতে পাচ্ছেন দশ তারিখ আছে চব্বিশ হাজার ছশো আশি টাকা, এগারো তারিখ আছে সতেরো হাজার আটশো তেতাল্লিশ টাকা, এরপর বারো তারিখেও সেম ভাড়া, তেরো তারিখেও সেম ভাড়া, চোদ্দো তারিখ আছে আঠারো হাজার দুশো ষোলো টাকা, এরপর পনেরো তারিখ আছে আঠারো হাজার দুশো ষোলো টাকা, ষোলো তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি air অ্যারাবিয়াতে, তো আমি দাম্মাম থেকে ঢাকার ভাড়াগুলো দেখাচ্ছি ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। আপনারা দেখতে পাচ্ছেন সতেরো তারিখ আছে একুশ হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা, আঠারো তারিখ আছে চব্বিশ হাজার ছশো আশি টাকা, উনিশ তারিখ আছে সতেরো হাজার আটশো তেতাল্লিশ টাকা, বিশ তারিখ আছে সাতাশ হাজার পাঁচশো সত্তর টাকা, একুশ তারিখ আছে উনত্রিশ হাজার ছেষট্টি টাকা, বাইশ তারিখ আছে তিরিশ হাজার পাঁচশো বাষট্টি টাকা, তেইশ তারিখ আছে তিরিশ হাজার পাঁচশো বাষট্টি টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ তারিখ আছে তেত্রিশ হাজার একশো আশি টাকা, পঁচিশ তারিখ আছে চৌত্রিশ হাজার ছয়শো ছিয়াত্তর টাকা, এরপর ছাব্বিশ তারিখও সেম ভাড়া, সাতাশ তারিখ আছে উনষাট হাজার ছয়শো উনিশ টাকা, এরপর আঠাশ তারিখ আছে উনচল্লিশ হাজার দুশো ছেষট্টি টাকা, উনত্রিশ তারিখ আছে চৌত্রিশ হাজার পাঁচশো ছেচল্লিশ টাকা, তিরিশ তারিখ আছে বত্রিশ হাজার আটান্ন টাকা এবং একত্রিশ তারিখ আছে ছাব্বিশ হাজার চল্লিশ টাকা। তো এটা ছিল air অ্যারাবিয়ার ভাড়া দাম্মাম থেকে ঢাকা এয়ারপোর্টের মার্চ মাসের। আমরা যদি সালামিয়ারের ভাড়াগুলো দেখি, সালামিয়ারের পাঁচ তারিখে যে ভাড়া আছে তা হলো বারো হাজার তিরানব্বই টাকা, ছয় তারিখ আছে পনেরো হাজার একশো আটচল্লিশ টাকা, সাত তারিখ আছে বারো হাজার তিরানব্বই টাকা, আট তারিখেও সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন নয় তারিখ আছে বারো হাজার তিরানব্বই টাকা, দশ এগারো সেম ভাড়া, বারো তারিখ ফ্লাইট নেই, তেরো তারিখ আছে বিশ হাজার একশো উনচল্লিশ টাকা, চোদ্দো তারিখ আছে বারো হাজার তিরানব্বই টাকা, এরপর পনেরো তারিখেও সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ষোলো তারিখ আছে বারো হাজার তিরানব্বই টাকা, সতেরো তারিখেও সেম ভাড়া, আঠারো তারিখ আছে বাইশ হাজার ছয়শো তিয়াত্তর টাকা, এরপর উনিশ তারিখ আছে বিশ হাজার একশো উনচল্লিশ টাকা, বিশ তারিখের ফ্লাইট নেই, একুশ তারিখ আছে পঁচিশ হাজার আটশো বিয়াল্লিশ টাকা, এরপর বাইশ তারিখেও সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, তো আমি দাম্মাম থেকে ঢাকার ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি এই মুহূর্তে। তেইশ তারিখে ফ্লাইট নেই, চব্বিশ তারিখ আছে পঁচিশ হাজার আটশো বিয়াল্লিশ টাকা, এরপর পঁচিশ তারিখেও সেম ভাড়া, ছাব্বিশ তারিখ ফ্লাইট নেই, সাতাশ তারিখ আছে পঁচিশ হাজার আটশো বিয়াল্লিশ টাকা, আঠাশ তারিখ আছে তেতাল্লিশ হাজার দুশো আটষট্টি টাকা, উনত্রিশ তারিখ আছে পঁচিশ হাজার আটশো বিয়াল্লিশ টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, তিরিশ তারিখ আছে পঁচিশ হাজার আটশো বিয়াল্লিশ টাকা, একত্রিশ তারিখেও সেম ভাড়া। তো এটা ছিল সালামিয়ারের ভাড়া দাম্মাম থেকে ঢাকা এয়ারপোর্টের মার্চ মাসের। আমরা যদি biman bangladesh এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, biman bangladesh এয়ারলাইন্সে মার্চের পাঁচ তারিখ যে ভাড়া আছে তা হলো ছাপ্পান্ন হাজার সাতশো চৌত্রিশ টাকা, ছয় তারিখ আছে ছেচল্লিশ হাজার নয়শো উনসত্তর টাকা, সাত তারিখ আছে আটত্রিশ হাজার আটশো বত্রিশ টাকা, আট তারিখেও সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, নয় তারিখ ফ্লাইট নেই, দশ তারিখ আছে ছেচল্লিশ হাজার নয়শো উনসত্তর টাকা, এগারো তারিখেও সেম ভাড়া, বারো তারিখ আছে ছাপ্পান্ন হাজার সাতশো চৌত্রিশ টাকা, তেরো তারিখ আছে উনষাট হাজার নয়শো উননব্বই টাকা, চোদ্দো তারিখেও সেম ভাড়া, পনেরো তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, ষোলো তারিখ ফ্লাইট নেই, সতেরো তারিখ আছে উনষাট হাজার নয়শো উননব্বই টাকা, এভাবে আঠারো উনিশ বিশ একুশ বাইশ একই ভাড়া উনষাট হাজার নয়শো উননব্বই টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন তেইশ তারিখ ফ্লাইট নেই, চব্বিশ তারিখ আছে উনষাট হাজার নয়শো উননব্বই টাকা, পঁচিশ তারিখেও সেম ভাড়া, ছাব্বিশ তারিখেও সেম ভাড়া, সাতাশ আঠাশ ফ্লাইট নেই, উনত্রিশ তারিখ আছে উনষাট হাজার নয়শো উননব্বই টাকা। আমরা যদি মাসের শেষ তারিখের ভাড়া দেখি, তিরিশ তারিখ ফ্লাইট নেই, একত্রিশ তারিখ আছে ছেচল্লিশ হাজার নয়শো উনসত্তর টাকা। তো এটা ছিল biman bangladesh এয়ারলাইন্সের ভাড়া দাম্মাম থেকে ঢাকা এয়ারপোর্টের মার্চ মাসের।
তো আমরা যদি এখন সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো সৌদি এয়ারলাইন্সের ভাড়া সৌদি রিয়ালে দেখাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চের পাঁচ তারিখ যে ভাড়া আছে তা হলো দুই হাজার নয়শো পঁচাত্তর সৌদি রিয়াল, ছয় তারিখেও সেম ভাড়া। এরপর সাত তারিখে বিজনেস ক্লাসে, আট তারিখে টিকিট নেই, নয় তারিখ আছে এক হাজার পাঁচশো পঁচাত্তর সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে দশ থেকে তেরো তারিখ পর্যন্ত একই ভাড়া এক হাজার তিনশো পঁচাত্তর সৌদি রিয়াল। চোদ্দো তারিখ আছে দুই হাজার নয়শো পঁচাত্তর সৌদি রিয়াল, পনেরো তারিখে টিকিট নেই, ষোলো তারিখ আছে দুই হাজার নয়শো পঁচাত্তর সৌদি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, সতেরো থেকে উনিশ তারিখ যে ভাড়া আছে তা হলো দুই হাজার নয়শো পঁচাত্তর সৌদি রিয়াল, বিশ তারিখে বিজনেস ক্লাসে, একুশ তারিখ আছে দুই হাজার নয়শো পঁচাত্তর সৌদি রিয়াল, বাইশ তারিখে টিকিট সোল্ড আউট, তেইশ তারিখে বিজনেস ক্লাসে। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, এখানে চব্বিশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত বিজনেস ক্লাসে, উনত্রিশ তারিখে টিকিট নেই, তিরিশ তারিখ আছে দুই হাজার নয়শো পঁচাত্তর সৌদি রিয়াল। আমরা যদি একত্রিশ তারিখের ভাড়া দেখি এক হাজার তিনশো পঁচাত্তর সৌদি রিয়াল। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের ভাড়া দাম্মাম থেকে ঢাকা এয়ারপোর্টে। তো আমি ভিডিও শর্টকাটে দেখানোর জন্য আপনাদের ফ্লাইটের সময় বা ব্যাগের সম্পর্কে কোনো ধারণা দিলাম না। আপনারা আমার প্রিভিয়াস কোনো ভিডিও দেখে আপনারা ফ্লাইটের সময় এবং ব্যাগের সম্পর্কে ধারণা নিতে পারেন। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।